Hello everyone, welcome back to my channel N S world. চলে এসেছি নতুন আরও একটা ব্লগের সাথে। তো আজকের ব্লগটা অনেক বেলা থেকে শুরু করছি, এখন এগারোটার বেশি বাজে, সাড়ে এগারোটা মতো। এখন আমি রান্না করছি, চিকেন হচ্ছে আর ভাত আর আর কিছু একটা ডাল করব ভাবছি। তো যাই হোক, আজকে সকাল সকাল রান্না হয়ে গেছে, তার একটা কারণ আছে। কারণটা তোমাদের দাদা ভাই সকালবেলা তো এসেছিল, মানে তখন মনে হয় কটা বাজে, নটার সময় এসেছে। এসে ও ব্রেকফাস্ট করে তারপরে আবার গেছে, কিন্তু ও আজকে কোনো একটা জায়গায় যাবে। যাই হোক, ওর আস্তে আস্তে বললো রাত হয়ে যাবে, তাই জন্য খাওয়া দাওয়া করেই যাবে বলেছে এখনও পর্যন্ত। কিন্তু ও কিন্তু এখন আসেনি। আমার রান্না প্রায় কমপ্লিট, জানি না কখন আসবে, আসলে ওকে খেতে দিয়ে দেবো। আর আমি এখন সকাল থেকে কিছু খাইনি, ও কিন্তু ব্রেকফাস্ট করে গেছে, কিন্তু আমি এখনও টাইম পাইনি। সকাল থেকে কাজ করতে কাজ করতে করতে আমি ক্লান্ত, হাতগুলো এত ঠান্ডা, মানে কি বলবো। তো যাই হোক, এখন রান্নাটা করে নিই, তারপরে দেখি একটু চা খাবো সবার প্রথমে। ওইদিকে ভাত মাংস ফুটছে, আর এইদিকে আমি একটু চা খেয়ে নিই। তোমাদের দাদা ভাই এসে এই দেখো, এই দেখো সিঙ্গারা দিয়ে গেছে, মানে ও চিকেন আনতে গেছিলো যখন সিঙ্গারা নিয়ে এসেছে। সিঙ্গারাটা যে আমি খাবো একটু চা করে, সেই টাইমটা আমি পাচ্ছি না। মানে এইদিকে তো সব কিছু কাজ টাজ হয়ে গেছে, কিন্তু এই সিঙ্গারাটা করে একটু, মানে সিঙ্গারা দিয়ে একটু চা খাবো এখন। এই দেখো গরম গরম চিকেন একদম রেডি, এটা বোঝা যাচ্ছে? যাই হোক, আর ওইদিকে ভাত দিয়ে দিয়েছি ফ্যান ঝরাতে। তো এই চিকেনটা এখন নিয়ে যাই, আর দেখি তোমাদের দাদাভাই কখন আসে, ফোন করতে হবে, না হলে ও আসবেও না আর খাবেও না। আমি তো সব কাজ বাজ করে নিয়েছি, করে স্নান করাও হয়ে গেছে। এখন আমি ভাত খাবো। দুটো বেজে গেছে, দেখি দাঁড়াও, দুটো বাজতে এখনও তিন মিনিট বাকি। স্নান একটু আগেই করেছি, একটুখানি রোদে দাঁড়ালাম, তারপরে রুমে গিয়ে মানে মুখে একটু ক্রিম ট্রিম লাগালাম, কেন খুব ঠান্ডা। যাই হোক, এখন ভাত খাবো, আর ভাবছি আজকে একটু রোদে বসে ভাত খাবো। তো চলো ভাতটা বেড়ে নেওয়া যাক। একা একা তো আমার খেতে একদম মন লাগে না, জানি না কেন। এখন বাজে আড়াইটে, এখন বাজে আড়াইটে, আর এখন আমাকে বানাতে হচ্ছে পপকর্ন। আমি এখনো খাইনি, কেন পপকর্ন বানাতে হচ্ছে তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও।
এই দেখো আমার পপকর্ন বানানোর কারণ, এই দিকে তো ভাজছি আর এই দিকে দেখো এ তো খুশিতে পুরোপুরি নাচানাচি শুরু করে দিয়েছে। এ ভীষণ খুশি হয়েছে, মানে এর জন্যই রীতিমতো আমার পপকর্নটা ভাজা, না হলে এখন দুপুরবেলা কে খায় বলো পপকর্ন। এ এসে পপকর্নের প্যাকেটটা হাতে নিয়ে সব জায়গায় ঘুরে বেড়াচ্ছে, মানে আমার পেছন পেছন যে আন্টি পপকর্ন।
তো বাধ্য হয়ে আমি ভাবলাম না, ছেলেপিলে এতক্ষণ ধরে যখন বলছে একটু ভেজেই দিই ওকে। আর এত খুশি হচ্ছে। আসলে না আমি পপকর্নের প্যাকেটটা ওর মার কাছে দিয়ে এসেছিলাম যে দিদি মানে আমি একা তো দেখো ভেজে ও ছেলেপিলে কটা খায় আর আমিও বেশি খাই না, তো আমি বললাম তুমি ভাজো, ভেজে তোমরা খেয়ে নিও আর ওকেও দিয়ে দিও। কিন্তু ওর মা বলল না দিদি আমি পপকর্ন ভাজতে পারি না, তো আবার আমাকে নিয়ে ওই জন্য চলে আসতে হলো। তো এখন ভাজছি আর ও তো রীতিমতো নাচানাচি শুরু করে দিয়েছে খাওয়ার জন্য। ও কিন্তু দুপুরে এখনও ওর খাওয়া কিছু হয়নি, মানে ও ওরা তো রুটি খায়, রুটিটা খায়নি। আর তোমাদের দাদাভাই জানি না আবার কখন আসবে। এইদিকে তো আমি এই পপকর্নটা ভাবলাম ভেজে নিই, তারপরে ভাত খাবো।
এই যে আমার দুপুরের খাবার, এটা নিয়ে এখন রোদে গিয়ে বসে খাবো। খুব ঠান্ডা, রোদেও ঠান্ডা লাগছে খুব। চলো খেয়ে নেওয়া যাক এখন।
আর এইদিকে দেখো কি সুন্দর পরিবেশ। এখানে না আসলে অনেক গাছ আছে, মানে এখানে যখন তখন তোমার ইচ্ছে হলেই তুমি যে কোনো গাছ কেটে ফেলতে পারো না। এটা খুব একটা ভালো দিক আমার মনে হয়, কারণ এই জন্যই এখানে অনেক পাখি, তারপরে কাঠবিড়ালি পুরো ভর্তি। মানে এত টিয়া পাখি দেখাও দেখাচ্ছি তোমাদেরকে আমি, মানে এখানে মনে হয় পনেরো ষোলোটা টিয়া পাখি এক জায়গায় বসে থাকে। আমার যে এত ভালো লাগে কি আর বলবো তোমাদেরকে। আর হ্যাঁ, তোমাদের একটা প্রশ্নের উত্তর দিয়ে দিই। তোমরা অনেকেই জিজ্ঞাসা করছিলে দিদিভাই পার্সেলটা আসতে কতদিন টাইম লেগেছে আর পার্সেলটা পাঠাতে কত টাকা লেগেছে। তো পার্সেলটা আমাদের এখানে আসতে ওই দশ দিন মতো লেগেছে। আসলে স্পিড পোস্ট করেছিল, তো ওটাই না ওই এক সপ্তাহ মতো লাগে, কিন্তু পিন নাম্বারটা এখানকার লোকাল পিন নাম্বার দিয়েছিল, তো সেই জন্য না এখানে এসেও আবার ঘুরে এদের যেই হেডকোয়ার্টার থাকে সেখানে গেছে, ওখান থেকে আবার আমাদের এই ক্যান্টে এসেছে। না হলে তো নর্মাল তো যদি এখানকার পিন নাম্বারটা দিত মানে আলাদা, তো সেটা এখানেই চলে আসতো। তো ওই জন্য দশ দিন মতো লেগেছে, কিন্তু এক সপ্তাহের মধ্যে চলে আসে। আর পয়সা মানে টাকা লেগেছে আমাদের মোটামুটি পনেরো ষোলো কেজি মতো হয়েছিল। আসলে কি বলতো, ওজন হিসেবে একটা টাকা হয়, মানে একটা ওয়েট ওখান থেকে পোস্ট অফিস থেকে মেপে তারপরে বলে কত টাকা। তো আমাদের ওই মনে হয় ছশো নয় সাতশো এমন টাকাই লেগেছে, হয়তো ছশো টাকাই লেগেছে। আসলে সঠিক অ্যামাউন্টটা আমার এখনও মনে নেই, কিন্তু হ্যাঁ ওই অমনই লেগেছে, খুব বেশি একটা লাগেনি। তো ওই এই কটাই ব্যাস। তোমরা এই কয়েকজনে জিজ্ঞাসা করেছিলে যে কত টাকা লেগেছে আর কি ব্যাপার, তো বলেই দিলাম। এই দেখে দেখো রাত্রিবেলা তোমাদের দাদাভাই চলে এসেছে, তখন মনে হয় আটটা বাজে। ও এসে না আবার একটু বাজারে গেছিলো আসলে একটা স্যারের সঙ্গে। স্যারটা বললো চল আমার সঙ্গে একটু, তো ও আবার দেখছি মাছ নিয়ে এসেছে। স্যারটা চিকেন আনতে গেছিলো, আমি ওকে বারণ করলাম, কেন বলো তো চিকেন তো রান্না করেছি, শুধু শুধু আবার কি হবে। তো ওকে আমি বলেছিলাম তুমি কিচ্ছু আনবা না, শুধু যাও আর চলে আসো।
আর নিয়ে এসেছে পাঙাশ মাছ। এখানে এসে থেকেই ফার্স্ট টাইম পাঙাশ মাছ খাবো আমরা। আর সেই বাড়ি গেছিলাম তিন চার মাস আগে, তখনই খেয়েছিলাম, এখন তো আর খাওয়া হয়নি। তো ও নিয়ে এসেছে, আমি এটা ভাজবো। আর আমি না পাঙাশ মাছ ভাজতে জানোই তো একটু ফাটে, তো আমি ভয় পাচ্ছিলাম যদি ফেটে আমার মুখে এসে তেল পড়ে তাহলেই ব্যাস শেষ, চোখ মুখ কানা হয়ে যাবে। কিন্তু দেখো থালাটা আমি আগে নিয়েই করছিলাম, আর আমি দেখছিলাম ঠিকঠাক আছে নাকি। আসলে কি বলতো, এটাই না বেশি তেল নেই, মানে বেশি বড় মনে হয় ছিল না মাছটা, ওই জন্য বেশি ফাটেনি। আমি তো তাড়াতাড়ি করে দিয়ে থালা চাপা দিয়ে দিয়েছি। তোমাদের দাদাভাই এদিকে আমার ভিডিওটা বানাচ্ছে, ও বলছে দেখাই তোমাদেরকে, মানে ও বলছিল যে আমি সেই ভয়েসটা দিইনি, কারণ আমি তো ওই তেলে মাছ ছাড়ছিলাম তখন একটা আওয়াজ হচ্ছিল আসলে। আর দেখো তারপরে এখানে ঢাকনা দিয়ে দিলাম। আর ভাতও করেছি, ভাবলাম ওর জন্য একটু গরম ভাত করে দেওয়া যাক। আর তারপরেই দেখো তোমাদের দাদাভাই আজকে না অনেক হাঁটাচলা করেছে, ওর পা ভীষণ ব্যথা হয়ে গেছিলো।
ও।
আমাকে এসে বলছিল যে আমার পা খুব ব্যথা করছে, তো আমি বললাম তুমি স্নান টান করে খাওয়া দাওয়া করে যখন শুবা আমি একটু গরম তেল মালিশ করে দেবো। তো ও যখন শুয়ে পড়েছে আমি গরম তেল করে নিয়ে গেছি, তো ও না না করছিল, কিন্তু তাও আমি জোর করেই একটু মালিশ করে দিলাম পাটা, তাহলে একটু আরাম লাগবে আর কি। আসলে কি বলতো, মানে নিজেরও একটু খারাপ লাগে, সারাদিন বেচারা আজকে মানে কয়েকদিন ধরে একটু কাজ করতে হচ্ছিলো, তো একটু খাটনিও হয়ে গেছিলো। তো যাই হোক, আজকের আর ভিডিওটা বেশি বড় করিনি, এটুকুই। আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, একটা লাইক আর একটা কমেন্ট করে দেবে। দেখা হবে নতুন আরও একটা ভিডিওর সাথে। টাটা সবাইকে।